যে মুসলিমরা যেরকম বিশ্বাস করে যে আল্লাহর ইচ্ছে ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, সেমনি মুখ্যমন্ত্রীর ইচ্ছে ছাড়া এই রাজ্যে কিচ্ছু নড়ে না, সরকারে কিচ্ছু নড়ে না। অতএব যে সব ঘটনাগুলো যে সব মুখ্যমন্ত্রী জানতো, হ্যাঁ সব জানতো। মুখ্যমন্ত্রী নিজেই তো স্বাস্থ্যমন্ত্রী, জানতো না নাকি? অবশ্যই জানতো। সন্দীপ ঘোষ যে কেলোরগুর্তি করেছে, তার থেকে যে টাকা খিচেছে, সেই টাকা যে এর কালীঘাটের রব ইয়ে করেছে, তা নাহলে সন্দীপ ঘোষ টিকে আছে কি করে? লাভলি মৈত্র টৈত্র না, এরা পুরোপুরি মানুষ নয়। হ্যাঁ, এরা একটা আধা পুতুল আধা মানুষ। এদের পেট্টে বা পুতুল হয় না, পেট্টি বলে প্যাঁ করে আওয়াজ করে, এরকম এই লাভলি মৈত্র টৈত্র হচ্ছে ওই রকম পেট্টে বা পুতুল। বিপদকালে বুদ্ধিভ্রংশ হয়, তখন মুখ দিয়ে উল্টোপাল্টা কথা বার হয়। মমতা অনেকদিন ধরে প্রধানমন্ত্রী হবার উচ্চাশাটা পোষণ করেছেন, কিছুদিন আগে বুঝে গেছেন সে আর হবে নাই। কেন পদত্যাগ করবো, প্রধানমন্ত্রী পদত্যাগ করবো, নিজেকে ভারতের প্রধানমন্ত্রীর সাথে তুলনা করছে। অন্য মহারাষ্ট্রের মতো বড় অর্থনৈতিকভাবে অগ্রসর একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে তুলনা করছি, এগুলো হচ্ছে অর্থহীন কথা। বা যেখানে বাচ্চা হবে, বাচ্চার ডেলিভারি হবে, সেখানে বাচ্চা মুখ্যমন্ত্রীর কথা শুনে তার পৃথিবীর আলো দেখবে, তাই দেখবে। মুখ্যমন্ত্রী কি তাই বলেন যে একটা বাচ্চার মায়ের নর্মাল ডেলিভারি হবে, সে বাচ্চা কবে বেরোবে মাতৃগর্ভ থেকে সেটা মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন? মুখ্যমন্ত্রীর বিশাল ক্ষমতা, কিন্তু এটা পারেননি এখনো। আর সেই কুণাল ঘোষ, এ লোকটার একটা বিন্দুমাত্র বিশ্বাসযোগ্যতা আছে? এখন মুখপাত্র, জলপাত্র, স্থলপাত্র যাই হোক, এখন যা দেখতে পাওয়া যাচ্ছে প্রত্যেক দিন সেই সমস্ত পুরনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসছে, মুখে এক মুখ দাড়ি কুণাল ঘোষ হ্যাঁ হ্যাঁ করে চেঁচাচ্ছে, প্রিজন ভ্যানে উঠছে আর বলছে মুখ্যমন্ত্রী।
আপনাকে নিয়ে একটা টুইট করেছে,
আমাকে নিয়ে টুইট করুক না, আমার কি আছে, আমার কি কোনো পদ আছে, আমাকে কিসের থেকে সরাবে?
বলছে আপনার মানসিকতা নিয়ে টুইট করেছে।
হ্যাঁ, আমার মানসিকতা নিয়ে করুক না, তাতে কি আছে?
বলছে
আমাকে কি, হ্যাঁ হ্যাঁ, সব আমার রুচি কিছুতেই কুণাল ঘোষের রুচির সাথে মিলবে না। তো স্বাভাবিকভাবে কুণাল ঘোষ যদি আমাকে উচ্চ রুচির লোক বলতো তাহলে আমি খুব চিন্তিত হতাম। অতএব কুণাল ঘোষ যে এরকম এতে অসভ্য, সেই মুখ্যমন্ত্রীর বাড়িতে টাকা রাখা আছে, মুখ্যমন্ত্রীকে আগে গ্রেপ্তার করা উচিত, এই সমস্ত ভিডিওগুলো এক মুখ দাড়ি নিয়ে তারপরে 3.5 বছর জেলে কাটিয়ে এলো, এই সমস্ত ছবি তো আজকাল প্রত্যেক দিন ভিডিওতে বেরোয়। এসপি দাস নিয়ন্ত্রণ করতে পারে, ওই কি কি মাঝি আছে, নির্মল মাঝি, সে নিয়ন্ত্রণ করতে পারে। তারপরে যে শান্তনু সেন যে এখন একটুখানি সরে এসছে ওই জায়গা থেকে, শান্তনু সেন নিয়ন্ত্রণ করতে পারে। এতে কার কি এসে যায়? আমরা বলছি, আমরা চাই, অন্তত আমি চাই যে ডাক্তারদের যে প্রশাসন ব্যবস্থাটা আছে, বদলি, তারপর সেই ডাক্তারদের মানে মেডিকেল কলেজে তাদের এক ক্লাস থেকে ওপরে আরেক ক্লাসে ওঠা, তাদের থিসিসের মূল্যায়ন, এ সমস্ত জিনিস আইনানুগভাবে এবং ন্যায়সঙ্গতভাবে হোক। যা শোনা যাচ্ছে তো গায়ের লোম খাড়া হয়ে যাওয়ার মতনই, যে এই নিয়ে নাকি সন্দীপ ঘোষ নাকি এই সমস্ত পাশ করিয়ে দেবার জন্য টাকা নিতেন এবং টাকা না দিলে পরে বিরূপাক্ষ এসে তাদের ভয় দেখাতো। তো এই সমস্ত ভয়াবহ জিনিস যাতে না হয়, এগুলো যাতে চিরতরে বন্ধ হয়, এইটা প্রয়োজন। তার
মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করলে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় সুর চড়িয়ে তিনি কার্যত বলছেন আপনারা পদত্যাগ করুন। কার্যত তিনি বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করুক, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুক, সব রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন রাজ্যপাল Tathagata Roy, কথা বলবো স্যারের সাথে। স্যার কি বলবেন?
বিপদকালে বুদ্ধিভ্রংশ হয়, তখন মুখ দিয়ে উল্টোপাল্টা কথা বার হয়। মমতা অনেকদিন ধরে প্রধানমন্ত্রী হবার উচ্চাশাটা পোষণ করেছেন। কিছুদিন আগে বুঝে গেছেন সে আর হবে নাই, সে আর হবে না। এখন উনি নিজেকে অন্য 10টা বড় বড় রাজ্যের, অনেক বেশি গুরুত্বপূর্ণ রাজ্যের, অর্থনৈতিকভাবে অনেক বেশি অগ্রসর রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে তুলনা করতে আরম্ভ করেছেন এবং যে কথাগুলো বলেছেন এগুলো হাত পা ছোঁড়ার মতন কথা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এর আগে যা যা ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে তার আগেই লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত ছিল। করেননি, কেউ করে না, জ্যোতি বসু করেননি, মমতাও করেননি, কিন্তু কালের অমোঘ নিয়মে সবাই গদিচ্যুত হয়েছেন, মমতাও হবেন। মমতার ব্যাপার হচ্ছে যে জ্যোতি বসুর সাথে বা বুদ্ধদেবের সাথে মমতার দুটো মৌলিক তফাৎ আছে। এক নম্বর হচ্ছে যে মমতার কোনো নীতি নেই, ওদের একটা নীতি ছিল, একেবারে ভুল নীতি, সারা পৃথিবীতে বর্জিত নীতি, কিন্তু একটা নীতি যাই হোক ছিল। মমতার কোনো নীতি নেই। মমতার একমাত্র নীতি হচ্ছে যেন তেন প্রকারেণ ক্ষমতায় টিকে থাকতে হবে, কারণ তিনি বাঘের পিঠে চড়েছেন, বাঘের পিঠ থেকে নামলেই বাঘ খেয়ে ফেলবে, অতএব নামা কিছুতেই চলবে না। দ্বিতীয় প্রভেদ হচ্ছে মমতার সঙ্গে সিপিএম এর, যে মমতার দলটা পুরোপুরি মমতার উপর নির্ভরশীল, অতএব যে মুহূর্তে মমতা ক্ষমতা থেকে সরে যাবেন, সে যে কোনো প্রক্রিয়াতেই হোক, 15 মিনিটের মধ্যে দল উঠে যাবে। কে দল চালাবে, কে কাকে মানবে? সিপি তো একটা আমলা, সিপি কি করতে পারে? সিপির পদত্যাগে কি এসে যায়? সিপি তো আমলা, সে পদত্যাগ করবে না, সে তাকে অন্য জায়গায় বদলি করে দেবে। সে আজকে সিপি আছে, কালকে তাকে সিভিল ডিফেন্সের হেড হিসেবে বদলি করে দেবে। এরকম এর আগে অনেক বড় বড় নেতার, বড় বড় পুলিশ অফিসারের হয়েছে, আমি জানি। অতএব সিপি পদত্যাগ করলো না, এটাতে আমি খুব একটা বড় গুরুত্ব আরোপ করছি না। কারণ সুপ্রিম কোর্ট কিছু ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন। এর আগে সুপ্রিম কোর্ট যে পদক্ষেপগুলো নিয়েছেন সেগুলোতে আমি খুব প্রীত ছিলাম না। বিশেষ করে যেভাবে মহামান্য সুপ্রিম কোর্ট এই রাজ্যের মামলাগুলো পিছিয়ে দিচ্ছিলেন, একটার পর একটা পিছিয়ে দিচ্ছিলেন, তাতে আমি একটুখানি কপালে ভাঁজ পড়েছিল। আশা হতো বলাটা ঠিক হবে না, কপালে একটু ভাঁজ পড়েছিল। কিন্তু এখন যখন এই আরজিকর কলেজের মামলাটা স্বতঃপ্রণোদিত হয়ে সুপ্রিম কোর্ট নিয়েছেন, তখন আমি খানিকটা আশার আলো দেখতে পাচ্ছি। এখনো শেষ কথা বলবার সময় হয়নি, দেখা যাক কি হয়। কম সংখ্যক লাভলে কি লাভ হবে? কম সংখ্যককেও তো ধর্ষণ করা যায়, কম সংখ্যককেও তো খুন করা যায়। একটাকে খুন করে আপাতত মুখ্যমন্ত্রী যে বেকায়দায় পড়েছেন, তার মূল কারণ হচ্ছে তো একজনকে খুন এবং ধর্ষণ করা হয়েছে। তো এর সংখ্যা কম করলে কি লাভ হবে? মুখ্যমন্ত্রীর বা কি লাভ হবে আর ডাক্তারের বা কি লাভ হবে? মুখ্যমন্ত্রী একটা কথা মাথায় এসেছে, বলেছেন 12 ঘন্টা ডিউটি করলে পরে সেটাতে মুখ্যমন্ত্রীরও কোনো লাভ হবে না, ওই মেয়েদেরও কোনো লাভ হবে না।
একই সাথে আপনাকে একদম আমি স্পেসিফিক জিজ্ঞাসা করব, উত্তরবঙ্গ লবি নিয়ে একটা কথা হচ্ছে, খুব উত্তরবঙ্গ লবির কাজকর্ম চলে, যা এই অভিক দেব, বিরূপাক্ষ, যা সব নাম এসেছে।
না না, এখন এরা উত্তরবঙ্গ লবি কি দক্ষিণবঙ্গ লবি, তা দিয়ে আমাদের কি দরকার? আমরা চাই যে এই যে ডাক্তারদের প্রশাসন ব্যাপারটা, এটা আইনানুগভাবে এবং ন্যায়সঙ্গতভাবে চলুক। এখন পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে সবকিছুর মধ্যে রাজনীতি ঢুকে আছে। এটা সিপিএম করেছিল, এটা তৃণমূলের দোষ নয়। তৃণমূল তো অক্ষরে অক্ষরে সিপিএম এর দেখানো রাস্তায় যায়, এটা তৃণমূল ওই সিপিএম এর রাস্তায় যাচ্ছে, সবকিছুতে রাজনীতি ঢুকে গেছে। সেই জন্য উত্তরবঙ্গ লবি, দক্ষিণবঙ্গ লবি, এই সমস্ত বোকার মতো জিনিস করছে আর কি, ওতে কারোর কিছু এসে যায়। সবাই জানতো স্বাস্থ্য ভবন, আমি তোমাকে বলছি না যে মুসলিমরা যেরকম বিশ্বাস করে যে আল্লাহর ইচ্ছে ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, সেমনি মুখ্যমন্ত্রীর ইচ্ছে ছাড়া এই রাজ্যে কিচ্ছু নড়ে না, সরকারে কিচ্ছু নড়ে না। অতএব যে সব ঘটনাগুলো যে সব মুখ্যমন্ত্রী জানতো।
হ্যাঁ, সব জানতো। মুখ্যমন্ত্রী নিজেই তো স্বাস্থ্যমন্ত্রী, জানতো না নাকি? অবশ্যই জানতো। সন্দীপ ঘোষ যে কেলোরগুর্তি করেছে, তার থেকে যে টাকা খিঁচেছে, সেই টাকা যে এর কালীঘাটের ইয়ে করেছে, তা নাহলে সন্দীপ ঘোষ টিকে আছে কি করে? সন্দীপ ঘোষ আরজিকর থেকে খারিজ হওয়ার পরে ন্যাশনালে গিয়েছিল কি করে? সেখানে গিয়ে লাথি খেয়েছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সন্দীপ ঘোষ যে এখান থেকে গিয়ে আরজিকর থেকে ন্যাশনালে গিয়ে লাথি খেয়েছে, তা সত্ত্বেও টিকে ছিল এতদিন, যতক্ষণ না সিবিআই ওকে গ্রেপ্তার করেছে। এটা তো ও কালীঘাটে তোলে পৌঁছে দিয়েছে বলেই হয়েছে। হচ্ছে।
শাসক দলের নেত্রী লাভলি মৈত্র, সোনারপুরের বিধায়িকা, তিনি কি বলছেন জানেন? ডাক্তারদেরকে কসাই বলছেন, কি বলবেন?
শোনো, এরা পুরো এই যে লাভলি মৈত্র টৈত্র না, এরা পুরোপুরি মানুষ নয়। হ্যাঁ, এরা একটা আধা পুতুল আধা মানুষ। এদের পেট্টে বা পুতুল হয় না, পেট টিপলে প্যাঁ করে আওয়াজ করে, এরকম এই লাভলি মৈত্র টৈত্র হচ্ছে ওই রকম পেট্টে বা পুতুল।
সায়নী ঘোষ আপনাকে মিষ্টি পাঠাবে বলেছে।
সায়নী সায়নী ঘোষ মিষ্টি পাঠায়নি, পেলে পরে মিষ্টি পেলে পরে আমি খেয়ে নিতাম, কারণ মিষ্টির ওপর রাগ করে লাভ নেই কোনো। সায়নী ঘোষ একটা মনুষ্যতর জীব, মানুষের চেয়ে নিচু স্তরের জীব, কিন্তু মিষ্টির ওপর কেন রাগ করবো? পাঠালে পেয়ে খেয়ে নিতাম আমি।
বলছি কাকলি ঘোষ দস্তিদার বলছেন আগে নাকি ছাত্রীদেরকে কোলে বসিয়ে কালচার ছিল পরীক্ষা দেওয়া।
কাকলি ঘোষ দস্তিদার একজন শিক্ষিত ডাক্তার, সে এখন ওই ও পেটে বা পুতুল আর কি। এরা হচ্ছে কি যে মমতা পেট টিপে দিল, প্যাঁ করে একটা কিছু আওয়াজ করলেন আর কি। এদের কোনো ব্যক্তিত্ব নেই, কোনো অস্তিত্ব নেই, কিচ্ছু নেই। এদের মমতাকে সমর্থন করে করবার জন্য মমতা ওদের যেরকম বলবেন এই পেটটা বা পুতুলরা সেরকম আওয়াজ করে যাবে।